হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের সাঈদ বাইক গ্যালারি কালেকশনগুলো। বাইকগুলো খুবই কম প্রাইসে দেওয়া হবে, যার যেটা লাগে নিতে পারেন। একদম সস্তায় বাইকটি দেওয়া হবে। সর্বনিম্ন পঁচিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে বাইক আছে। তো যার যেটা পছন্দ তারা নিতে পারেন। ডিসকভার হান্ড্রেড আছে, টোয়েন্টি ফাইভ আছে, হান্ড্রেড টেন আছে এবং এইটটি সিসি আছে। সব রকমের ডিসকভার পেয়ে যাবেন আমাদের কাছে। তো সমস্ত বাইকগুলো আপনাদের যদি একটা একটা করে ভালোভাবে দেখাই। প্রথমে যদি আপনাদের Pulsar double disc double A B S বাইকটি দেখাই, এই বাইকটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, ষোলো হাজার কিলোমিটার চলা। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, একুশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন করা আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো যারা Pulsar double disc A B S double channel A B S bike খুঁজতেছেন তারা বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস মাত্র দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকায় পেয়ে যাবেন Pulsar double disc double channel A B S. তো কিছু আলোচনা করা যাবে, সমস্যা নেই, ফিক্সড প্রাইস না। আপনারা আসবেন, দেখবেন, দেখে ভালো লাগলে পরে দামাদামি করে নিতে পারবেন। আমাদের চাওয়া দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যদি দেখায় আপনাদের, এটিও পালসার ডাবল ডিস্ক, এটি non A B S, Pulsar double disc non A B S. এই বাইকটি বিশের মডেল, বিশের মডেল, শোরুম পেপার অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটি চলছে চব্বিশ সরি পঁচিশ হাজার কিলোমিটার। বাইকটি চলছে পঁচিশ হাজার কিলোমিটার। এই বাইকটি খুবই কম প্রাইসে দেওয়া হবে আপনাদের। তো যারা পালসার ডাবল ডিস্ক বাইক খুঁজতেছেন, শোরুম পেপার, নিজের নামে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, তারা চাইলে পালসার ডাবল ডিস্ক বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক বিশের মডেল। তারপরে আপনাদের দেখাবো ডিসকভার হান্ড্রেড সিসি, সব থেকে তেল সাশ্রয়ী বাইক এবং কি ডিসকভার খুবই জনপ্রিয় একটি bike, Discover hundred C C bike. এই বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে, আপনাদের নিয়ে কোনো কিছু করাতে হবে না, ফুল টাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। এই বাইকটি প্রাইস মাত্র বিরাশি হাজার টাকা। তো আসলে কিছু সম্মানই করা যাবে, তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। বাইকটি ইঞ্জিন এক টাকারও কাজ নেই, আপনাদের কিচ্ছু করাতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন, আর কিচ্ছু, তাছাড়া আর কোনো কাজ নেই বাইকটিতে। এই বাইকটি ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন প্রথমে, একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ, কোনো স্কেচ বা কোনো ঘষা মাজা পাবেন না। তো এটি দশ বছরের নাম্বার করা আছে, ফুল টাকার নাম্বার। তো যারা নিতে চান চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। তারপরে দেখাবো Discover hundred twenty five C C. এই বাইকটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুন বললেই চলে। তো যারা ডিসকভার টোয়েন্টি ফাইভ নতুন বাইক নিতে যাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, আপনাদের নিয়ে আর আপডেট করতে হবে না, সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট আছে। বাইশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি চলছে এই বাইকটি চলছে মাত্র বিশ তেইশ হাজার কিলোমিটার, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখলে বুঝতে পারবেন যে পাঁচ ছয় হাজার কিলোর মতো চলছে। এটা জেনুইন চলা তেইশ হাজার কিলোমিটার, দেখে বোঝা যায় না তেইশ হাজার কিলোমিটার চলছে। যা আছে সব কিছু অত্যন্ত ঠিক আছে। তো যারা টোয়েন্টি ফাইভ বাইক নিতে চাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, তারা চাইলে বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন করা Discover one twenty five C C মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। কাগজপত্র আপডেট আছে, সাতাশ পর্যন্ত আপডেট। তারপর দেখাবো Discover hundred ten C C bike. এই বাইকটি শোরুম পেপার একুশের মডেল, একুশে শোরুম পেপার অবস্থায় আছে, একুশের মডেল। তো এই বাইকটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, আপনাদের নিয়ে কোনো কাজ নেই। তো যারা হান্ড্রেড টেন বাইক খুঁজতেছেন সিবিএস ব্রেকের, তারা বাইকটি নিতে পারেন। বাইকটি মাত্র পেয়ে যাবেন নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন হান্ড্রেড টেন সিসি বাইক। তো তাই দেরি না করে চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। এই বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর আপনাদের দেখাবো একটি ধামাকা অফারে এই বাইকটি দেওয়া হবে। Hero company R K S one twenty five C C disc ব্রেকের পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন disco sorry one twenty five C C R K S bike. তো যারা কম প্রাইসের মধ্যে ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক খুঁজতেছেন ইঞ্জিন আনটাচ, তারা বাইকটি নিতে পারেন। বাইকটি মাত্র পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন R K S bike one twenty five C C disc ব্রেকের গাড়ি এবং ইঞ্জিন আনটাচ, শোরুম পেপার অবস্থায় আছে। তাই দেরি না করে চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের এখানে খুবই কম প্রাইজে বাইক সেল করা হয়। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আপনার পুরাতন বাইক দিয়ে, তারা চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। তাছাড়া আছে আমাদের এখানে আরেকটি রানার এইটটি সিসি বাইক, এটিও নাম্বার করা আছে, আমাদের জামালপুরের নাম্বার করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন রানারের বাইক এইটটি সিসি। এটা হচ্ছে রানার আটটি bike eighty C C, Jamalpur digital number smart card সহকারে বিশের মডেল, মাত্র পেয়ে যাবেন ত্রিশ হাজার টাকায়।